বলেছিলে, নাই বা মনে রাখলে, সে কথা যে মিথ্যে তা তো জানতে। মনে কেন মর্মে আছো, গহন গভীর হৃদয় হতে ছড়িয়ে আছো শেষ চেতনা প্রান্তে। আজ প্রাণের পরম ক্ষুধায়, নয়ন শ্রবণ ভরা সুধায়, এই জীবনের প্রতি পাতায় নিত্য তোমার সই থাকে। দিয়েছ সুর, দিলে ভাষা, আকাশ লোভী বিরাট আশা। প্রণাম লহ মুগ্ধ মনের আজ পঁচিশে বৈশাখে।